About People চ্যানেলে আপনাদের স্বাগত। যারা বলেন মানুষকে ভালোবাসেন এবং মানুষের জন্য নিজেদের রাজনীতি পরিচালনা করেন, তারা মানুষের উপর ভরসা করতে পারেন না কেন? যারা মানুষের ভোটেই যদি পর পর নির্বাচনী যুদ্ধে অশ্বমেধের ঘোড়াকে বাধাহীনভাবে এগিয়ে যেতে দেখেন, তাহলে তারা মতদানকারীদের তুচ্ছ জ্ঞান করে মস্তানি ঢঙে কথা বলেন কেন? কেনই প্রশ্ন? বিষয়টি আগেও জেনেছেন, আরও একবার দেখুন, শুনুন। কেন জানেন? ঘটনাগুলো পরপর মনে রাখতে হয়। মিথ্যাচার এই দেশে, এই রাজ্যে সত্যকে আড়লে রাখবার চেষ্টায় সবসময় ব্যস্ত। দেখুন, অগুন্তি সিপিএমের পার্টি অফিস পুড়িয়ে মিথ্যা মামলায় সিপিআইএম কর্মীদের জড়িয়ে আর এলাকা ছাড়া করেও সিপিআইএমের ক্রমবর্ধমান চেহারা দেখে কেমন হুমকি দিচ্ছে, শুনুন।
সিপিআইএম সায়ন সুজনরা ঘুরে বেড়ায়, তার একটাই কারণ, বদল হয়েছিল, বদলা হয়নি। দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আমরা এখান থেকে বলছি, বদল তো দু হাজার এগারোতে হয়েছিল, দু হাজার চব্বিশে বদলাও হবে। হবে তো? হবে তো? মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যদি আঙ্গুল কেউ তোলে, সেই আঙ্গুল কিভাবে নামাতে হয় আমরা খুব ভালো জানি। আমরা শান্ত আছি, কিন্তু আমরা দুর্বল নই।
সিপিআইএম দু হাজার উনিশের লোকসভায়, দু হাজার একুশের বিধানসভায় এবং দু হাজার চব্বিশের লোকসভায় কোনো আসন এই রাজ্যে পায়নি। কিন্তু প্রতিটি নির্বাচনে, সেটা লোকাল গভর্নমেন্টের নির্বাচনই হোক, রাজ্য সরকার বা কেন্দ্র সরকারই হোক, যে কোনো সরকার গঠনের আগে যে নির্বাচন, তাতে সিপিআইএম প্রতিদ্বন্দ্বিতা করে। ঘটনাচক্রে তারা শেষ তিনটি নির্বাচনে জয়লাভ করতে পারেনি, কিন্তু নির্বাচকদের সিপিআইএমের প্রার্থীদের দেখে এত আবেগ উচ্ছ্বাস কেন? এসবের মানে কি এই নাকি যে সিপিআইএম দলটা উঠে গেছে? কেন এসব বলা? দেখুন তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি কি বলছেন।
সিপিআইএম এর রাজ্য সম্মেলনকে তীব্র কটাক্ষ করেন তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি।
পার্টিটাই উঠে গেছে, আর আমি তার কমিটি কি তুলবে মাথা ব্যথা আর কি আছে। সিপিএম পার্টিটাই উঠে গেছে। হ্যাঁ, এখন ওসব বলে একটুখানি মঞ্চে একটু লাফালাফি করবে, এই করবে, এ ওকে মারা দেবে, ওকে হাততালি দেবে, রিল বানানোর জন্য ছবি তুলবে।
একই সঙ্গে।
একটি বিজ্ঞাপন বিরতির পর আসছি, প্লিজ। ইমাকুলেট, আপনার মনের মতো যেমন খুশি ছবি দিয়েই হোক বা আমাদের হাজার প্রিন্টের থেকে ছবি বাছাই করে টি শার্ট, গেঞ্জি, jeans, any garment, cup, plate, showpiece ইত্যাদি খুব কম খরচে প্রিন্ট করুন বা আমাদের স্টক থেকে খুচরো বা পাইকারি ব্যবস্থার মাধ্যমে সংগ্রহ করুন।
আপনাদের বিশ্বাস আমাদের আস্থা যোগায়। ফোন করুন বা হোয়াটসঅ্যাপে লিখুন। আমাদের ফোন নং nine four three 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 seven two two eight. সবাই ভালো থাকুন, ধন্যবাদ। আবার আমাদের ফোন নাম্বারটি বলছি, nine four three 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 seven double two eight. Kalyan ব্যানার্জির এহেন মন্তব্যকে কিভাবে নিলেন সিপিআইএমের রাজ্য সম্পাদক?
অপরদিকে তাদের কথায় পাত্তাই দিলেন না সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম।
ছেড়ে দাও, অকল্যাণের কথা বলতে নেই, অকল্যাণী কথা শুনতে চাই না আমি, অকল্যাণকর কথা। বিশ্বে যা কিছু মহান কল্যাণকর, সেটা বলো।
সেলিম সাহেব যথার্থই বলেছেন। তিনি বোঝাতে চাইছেন কল্যাণবাবুর কথার কোনো জবাব দেওয়ার প্রয়োজন তার নেই। কল্যাণ ব্যানার্জির কথায় যে তাচ্ছিল্যের, যে দর্পের প্রকাশ দেখলাম, এতে মনে হয় না এটা ভীত সন্ত্রস্ত মানুষের কথা। এতে মনে হয় মানুষ তাদের সাথে আছে। ওনার সিপিআইএম বিরোধী বক্তব্যে তার পাশে বসা মানুষেরও কোনো সায় আছে বলে মনে হলো? কারণ কল্যাণ ব্যানার্জির কথা শুনে পাশে বসা মানুষটিও উচ্ছ্বাস দূরস্থান, বরং যথেষ্টই গম্ভীর। গম্ভীর থাকবেন বাই না কেন, উনিও জানেন কল্যাণ ব্যানার্জি মিথ্যা বলছেন। এদিকে কল্যাণ ব্যানার্জির কথায় চরম তাচ্ছিল্য পাওয়া গেল মোহাম্মদ সেলিমের কথায়। আরেকবার সেলিম সাহেবের বক্তব্য শুনব।
অপরদিকে তাদের কথায় পাত্তাই দিলেন না সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম।
ছেড়ে দাও, অকল্যাণের কথা বলতে নেই, অকল্যাণী কথা শুনতে চাই না আমি, অকল্যাণকর কথা। বিশ্বে যা কিছু মহান কল্যাণকর, সেটা বলো।
মোহাম্মদ সেলিম এত ভরসা পাচ্ছেন কিভাবে? শুধু জনপ্লাবন ওনার এত আত্মবিশ্বাস? মোটেই না। ওনারা মানুষের জন্য ভাবেন, কাজ করতে চান, মানুষের দুর্দশার কথা সোচ্চারে বলেন। এটাই ওনাদের এগিয়ে চলতে প্রেরণা দেয় এবং আত্মবিশ্বাস অটুট রাখে।
লোগ টুট जाते हैं एक घर बनाने में। মানুষের জীবন শেষ হয়ে যায় একটা ঘর বানাতে গিয়ে। সারা জীবন ভাবে একটা ঘর তুলবো, জীবন শেষ হয়ে যায়। তারপরে হাউজিং লোন নিয়ে হোক, ঘরের ঋণ নিয়ে হোক, টাকা জোগাড় করে হোক, জমি জোগাড় করে হোক, একটা ঘর বানায়। আমার তো জীবন শেষ হয়ে গেল, আমার ছেলে মেয়ে বিয়ে দেবো, জামাই আসবে, বউ আসবে, আচ্ছা একটা ঘর তুলে নিই। लोग टूट जाते हैं एक घर बनाने में, तुम्हें शर्म नहीं आती बस्तियां जलाने में। একদিকে ঘর তৈরি করতে একটা মানুষের জীবন শেষ হয়ে যায়, আর ওরা প্রতিদিন আগুন নিয়ে খেলছে, বস্তি পোড়াচ্ছে, ঘর পোড়াচ্ছে।
শ্রী কল্যাণ ব্যানার্জি সম্ভবত দু হাজার এগারো সালে বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী বুদ্ধদেববাবু সম্পর্কে অনেক অসত্য কথা বলেছিলেন। সেটা রাজ্যের বহু মানুষকে ব্যথিত করেছিল। তথাপি কল্যাণবাবুরাই জিতেছিলেন, বুদ্ধবাবুরা হেরেছিলেন। কি বলেছিলেন কল্যাণবাবু, আবার শুনুন।
ভট্টাচার্য মুখ্যমন্ত্রী থাকাকালীন তাকে বেলাগাম আক্রমণ শানিয়েছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যা নিয়ে তীব্র বিতর্ক তৈরি হয়েছিল।
ও শিল্প বোঝে না, ও শিক্ষা বোঝে না, ও কিচ্ছু বোঝে না। ও শুধু নন্দনে বসে স্কচ হুইস্কি আর দু চারটে সামনে মহিলা থাকবে, এর বাইরে কিচ্ছু বোঝে না।
দু
পরে এই তো সেদিন বুদ্ধদেববাবু গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। সেই সময় কল্যাণবাবু কি বলছেন একটু শুনি আবার।
হাজার এগারোতে কোনো একটা কমেন্টস আমি করেছিলাম বুদ্ধবাবুর সম্বন্ধে, না কমেন্টসটা করলে ভালোই হতো।
যিনি নিজের বলা কথাকেই নিজেই অসত্য বলেন, তার সম্পর্কে মোহাম্মদ সেলিম ঠিকই ভেবে চিন্তা করেই বলেছেন।
অপরদিকে তাদের কথায় পাত্তাই দিলেন না সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম।
ছেড়ে দাও, অকল্যাণের কথা বলতে নেই, অকল্যাণিক কথা শুনতে চাই না আমি, অকল্যাণকর কথা।
বলছি দাদা,
বিশ্বে যা কিছু মহান কল্যাণকর সেটা বলো।
কিন্তু সিপিএমের রাজ্য সম্মেলন নিয়ে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ কি বললেন সেটাও তো শুনতে হয়, একটু শুনি।
একই সঙ্গে বিজেপি নেতা দিলীপ ঘোষ গরুর গাড়ির হেডলাইট বলে উল্লেখ করেন।
সিপিএম তার আবার তার আবার রাজ্য সম্মেলন, জেলা সম্মেলন, গরুর গাড়ির হেডলাইট।
দিলীপবাবু এটা ভালোই জানেন যে কথা উনি বলছেন সেটা অসত্য। রাজনৈতিক প্রতিপক্ষকে রাজনৈতিক কৌশলেই হারাতে হয়। দিলীপবাবু এসব জানেন না? তাহলে জেনেও এমন লাগামহীন মিথ্যা বলেন? কারণ বিজেপি জানে এ রাজ্যে তাদের অবস্থান ফানুসের মতো ফোলানো, তাই কল্যাণবাবু আর দিলীপবাবুরা একাকার।
এই পৌর নির্বাচনে সারা পশ্চিমবাংলায় বিপুলভাবে ভারতীয় জনতা পার্টি জয়ী হবে। তৃণমূল তৃণমূল তো বটে, ভারতীয় জনতা পার্টি মানেই তৃণমূল। হ্যাঁ, কি পার্টি জয়ী হবে।
তৃণমূল
তৃণমূল তৃণমূল তো বটে, ভারতীয় জনতা পার্টি মানেই তৃণমূল। হ্যাঁ, কি ঠিক আছে।
স্বাভাবিকভাবেই কুম্ভ মেলা নিয়ে সাংবাদিকরা যখন সিপিআইএমের রাজ্য সম্মেলন চলাকালীন মোহাম্মদ সেলিমের সাংবাদিক সম্মেলনে প্রশ্ন করে প্রতিক্রিয়া জানতে চান, সেলিম সাহেব কি বললেন?
মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে প্রধানমন্ত্রী মধ্যপ্রদেশে একটা সভায় মহাকুম্ভ নিয়ে বলতে গিয়ে বলেছেন এটা একতার মহাকুম্ভ। দেশের বিরোধী দলগুলো ধর্ম নিয়ে বিভেদ তৈরির চেষ্টা করছে।
আচ্ছা, এই প্রশ্নের মধ্যে প্রধানমন্ত্রী আর মুখ্যমন্ত্রী বিজ্ঞাপন ছাড়া কিছু নেই। ধন্যবাদ।
আজকে পশ্চিমবঙ্গের মানুষদের যে দুর্দশায় প্রতিদিন কাটাতে হচ্ছে, তার মূলত বুদ্ধদেববাবুর মন্ত্রিসভার একটি সুচিন্তিত ভাবনাকে নিদারুণ আঘাত এনে সেই ভাবনার অপমৃত্যু ঘটানো হয়নি। কি ভাবনা ছিল বুদ্ধদেববাবুদের, আরেকবার জেনে নিই। বুদ্ধদেব ভট্টাচার্য দু হাজার ছয় সালে মুখ্যমন্ত্রী হওয়ার পরেই নতুন উদ্যোগ শুরু হয়। টাটা শিল্পগোষ্ঠী রাজ্যে কর্মসংস্থানের জন্য এগিয়ে আসে। সিঙ্গুরে ন্যানো কারখানা তৈরির প্রস্তাব আনা হয়। রীতিমতো হইচই শুরু হয়ে যায়। এর কিছুদিনের মধ্যে আমরা রাজ্যের চিত্র পরিবর্তন আভাস পাচ্ছিলাম। তো তৃণমূল বিজেপি কি করেছিল প্রাক্তন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে? তৃণমূলের অনশন মঞ্চে কি সলা চলছিল? সেই গভীর ষড়যন্ত্র বুদ্ধবাবুদের বিরুদ্ধে ছিল নাকি পশ্চিমবঙ্গের গণতন্ত্রপ্রিয় মানুষের বিরুদ্ধে তৈরি করা হয়েছিল? অথচ দিলীপ ঘোষেদের দেউলিয়া রাজনীতির দিশা দেখুন। বুদ্ধদেববাবুর গুরুতর অসুস্থতার সময় ওনারা কি বলছেন? ওনারা তো বুদ্ধদেববাবুর হাত রক্তাক্ত বলছিলেন না? বুদ্ধদেববাবুর সাদা পাঞ্জাবিতে রক্তের দাগ দেখেছিলেন না? বলেনি অনেকেই। তাহলে অসুস্থ বুদ্ধদেববাবু সম্পর্কে এসব কথা কেন?
কল্যাণ বন্দ্যোপাধ্যায় যখন বুদ্ধদেব ভট্টাচার্য সম্পর্কে পুরনো মন্তব্যের জন্য অনুশোচনা প্রকাশ করছেন, তখন তথাগত রায় থেকে শুভেন্দু অধিকারীর মতো বিজেপি নেতাদের গলায় শোনা গেছে বুদ্ধদেব ভট্টাচার্যের প্রশংসা।
আমরা প্রায় সমবয়সী, উনিশশো একষট্টি সালের হায়ার সেকেন্ডারি, এই বাবদে আমার যতটুকু যোগাযোগ। আর বুদ্ধবাবুকে আমি সৎ মানুষ বলে জানি, রাজ্যের ভালো চাইতেন তাও জানি, সততা তো জানাই আছে, সবাই জানে যে বুদ্ধবাবু কোনো রকম ঘুষ টুস নেন না বা ওরকম ধরনের নিজের কোনো আত্মীয়কে এ করেননি। বুদ্ধবাবুর মেয়ে আছে, কিন্তু তারা কে মানে তাদের কারুর জন্যই বুদ্ধবাবু কিছু করেননি।
ভগবানের কাছে সবার প্রার্থনা থাকা উচিত, এইরকম একটা সৎ রাজনীতিবিদ ও সকলের শ্রদ্ধাভাজন, তিনি যেন সুস্থ হয়ে আবার বাড়ি ফিরতে পারেন।
যাদের কথা শুনলাম তারা কেন হঠাৎ এমন কথা বলছেন? দু হাজার ছয়ের পর যাদের লাগামহীন আক্রমণের লক্ষ্য ছিলেন একমাত্র বুদ্ধদেববাবুর মন্ত্রিসভা আর বুদ্ধবাবু। কারণ মানুষের চাপ, সত্যটা এভাবেই অপেক্ষারত মানুষ চাপ দিয়ে সত্য কথা বলতে বাধ্য করান।
নাম?
অর্পিতা চাকদার।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি সোদপুর থেকে। আমার স্কুল বেলঘরিয়ায়, স্কুল করে আমি তারপর এসেছি।
আচ্ছা, কি টানে বুদ্ধ ভট্টাচার্য মানে আপনার কাছে, আপনার মননে, আপনার চিন্তাধারায় বুদ্ধ ভট্টাচার্য কোথায় রয়েছে, কেন?
আমি তো অলরেডি বললাম যে একটি স্কুলে পড়াই। দু হাজার ছয়ে এসএসসি দিয়েছিলাম, দু হাজার সাতে পাই, এবং নিজেকে ভীষণই ভাগ্যবান মনে হয় যখন মনে হয় যে উনার সময়ে আমি একজন চাকরি প্রার্থী ছিলাম এবং নিয়মিত এসএসসি হতো এবং আমি চাকরি পেয়েছি, মানে সেই যে একটা ব্যাপার, সেই টান থেকেই আমি এসেছি।
মাথা উঁচু করে লড়াইটা।
হিসেবে তো উনি অনেক উপরেই রয়েছেন এবং ভীষণ সৎ একজন মানুষ, তার সততা তুলনাহীন। সেটা জীবন যত এগোচ্ছে, আমরা আশেপাশের পরিস্থিতি যত দেখতে পাচ্ছি, ততই যেন সেই চিত্রটা আমাদের কাছে পরিষ্কার হয়ে আছে। মানে একজন সৎ মানুষের উদাহরণ যদি আমরা তুলে ধরি কখনো, তাহলেই বুদ্ধবাবুর নামটা আমাদের কাছে ভেসে আসবে।
মোহাম্মদ সেলিম সাহেব কেন বিজেপি বা তৃণমূলের মধ্যে মেকি লড়াইয়ে আমল দেন না, সেটার একমাত্র কারণ মানুষের ন্যায্য অধিকার রক্ষার লড়াইটা যে তাদেরকেই লড়তে হয়, তাদের লড়াইয়ের রকমটা পরিষ্কার করে দিয়েছেন যুবনেত্রী মীনাক্ষী।
লড়াই মানে কিন্তু লড়াই হয়, লড়াই মানে কিন্তু কষ্ট হয়, লড়াই মানে কিন্তু ত্যাগ হয়, লড়াই মানে কিন্তু যন্ত্রণা হয়। হ্যাঁ, লড়াই মানে নেশাও হয়, লড়াই মানে অহংকারও হয়, লড়াই মানে গর্ববোধও হয়। কিন্তু প্রথমে কষ্ট, যন্ত্রণা, ত্যাগ, তারপরে অহংকার, গর্ববোধ আর আমাদের নেশা হয়। তাই যখন লড়াইয়ে নেমেছি তখন কষ্ট আছে, লড়াইয়ে যখন নেমেছি তখন আক্রমণ আছে, লড়াইয়ে যখন নেমেছি তখন যন্ত্রণা হবে, লড়াইয়ে যখন নেমেছি তখন ত্যাগ আছে। আর এই আক্রমণ, এই ত্যাগ, এই জ্বালা, এই যন্ত্রণা, এই কষ্টকে ওভারকাম করে যখন এগোতে পারবো তখন আমার অহংকার আছে, তখন আমার গর্ববোধ আছে, তখন আমার নেশা আছে। আমি আমাদের ছাত্র যুবকর্মী বন্ধু ভাই বোনদেরকে বলবো যে লড়াইয়ের ফার্স্ট স্টেপে আমরা যখন চেপে গেছি, এই চাপা থেকে কখনো স্টেপ থেকে নামবে না।
পরিশেষে বলবো, বামেদের এই তরুণ প্রজন্মের হাতে রাজ্যভার দু হাজার ছাব্বিশ সালে তুলে দিতে পারলে এ রাজ্যের মানুষ ভালো থাকবেন সন্দেহ নেই, কারণ বুদ্ধদেব বাবুর অসমাপ্ত কাজ তারাই সম্পন্ন করবেন, প্রকাশ্যেই মীনাক্ষী জানিয়েছেন।
হারিয়েছি অভিভাবক, হারিয়েছি একজন নতুন করে স্বপ্ন দেখানোর মতন একজন মানুষ, যাদের চিন্তা শক্তি পঞ্চাশ বছর আগেকার পশ্চিমবঙ্গকে, ভারতবর্ষকে দেখতে পারে এবং চরম প্রতিকূল অবস্থাতেও নিজেদের গৃহীত সিদ্ধান্ত এবং পরিকল্পনাতে দাঁড়িয়ে থাকার মতন একটা ব্যক্তিত্বকে হারিয়েছি। কিন্তু পেয়েছি অনেক কিছু, শিখেছি অনেক কিছু। তাই যেটা পেয়েছি, যেটা শিখেছি, সেই সম্পদটা বাস্তবের মাটিতে ইমপ্লিমেন্ট করার জন্য যে জেদটা দিয়ে গেলেন, যে স্বপ্নটা, যে সাহসটা দিয়ে গেলেন, সেই কাজে পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা তার চোখ দিয়ে দেখা স্বপ্নকে পূরণ করার দায়িত্ব আমাদের।
অনেক তো দিন গেল বৃথাই সংশয়ে,
যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্টস, অবশ্যই শেয়ার করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।